চুলায় চা বসিয়ে দিয়ে ময়দার একটি ডিম দিয়ে দারুণ মজার একটা কেক পিঠার রেসিপি শেয়ার করব। এই কেক পিঠাগুলো চায়ের সাথে খেতে দারুণ লাগে। অতিথি আপ্যায়নে এটা তৈরি করে পরিবেশন করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো একবার বেশি করে তৈরি করে প্রায় দশ থেকে বারো দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার এই সহজ কেক পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই জন্য এখানে একটা মিক্সিং বলে প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ চিনি। এবার এই ডিমটাকে একটা হ্যান্ড মিক্স দিয়ে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর চিনিটা যখন খুব ভালোভাবে গলে গেছে, এরপর যে এখন এর মধ্যে এক চা চামচ রেগুলার রান্নার তেল দিয়ে ডিমের এই মিশ্রণের সাথে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, আর ফ্লেভারের জন্য দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া। এবার এগুলোকে ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আপনারা এখানে চাইলে এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, অথবা না দিতে চাইলে দুইটাই স্কিপ করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে ডিমের মিশ্রণের সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা টাইট do তৈরি করে নিব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ডোটা এরই মধ্যে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে এটাকে গোল করে নিব। তারপর এটাকে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি। এরপর একটা ছুরি দিয়ে এটাকে এভাবে করে দাগ টেনে একটা ডিজাইন করে নিব। এখানে ডিজাইনটা যার যার পছন্দ অনুযায়ী চাইলে করে নিতে পারবেন। এবারে কেকের শেপটাকে এখান থেকে নিয়ে সুজির মধ্যে হাত দিয়ে এভাবে করে কুট করে নিব। এতে করে কেকটার উপরে অনেক বেশি ক্রিস্পি হবে আর ভিতরটা অনেক বেশি সফট। আর কুট করার সময় যদি সুজিটা কেকের মধ্যে না লাগে তখন চাইলে একটু পানি লাগিয়ে নিতে পারেন। আর একইভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিব। এর জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে কেকের শেপগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে ভেজে নিব। আর এভাবে এই কেক পিঠাগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে যে এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই কেক পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। চুলায় চা বসিয়ে দিয়ে ময়দার একটি ডিম দিয়ে চাইলে দারুণ মজার এই কেক পিঠাটা তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে খেতে এটা দারুণ লাগে, অথবা চাইলে অতিথি আপ্যায়ন এটা তৈরি করে পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আর আপনারা চাইলে কিন্তু এই কেক পিঠাগুলো একবার বেশি করে তৈরি করে প্রায় দশ থেকে বারো দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।